উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার আজ থেকে শুরু হয়েছে ভারতের জাতীয় লোকসভা নির্বাচন, যেটিকে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক কর্মকাণ্ড বলা যেতে পারে। এক নজরে দেখে নেব ভারতের নির্বাচনে কি কি থাকছে। নাম্বার এক, জাতীয় লোকসভা নির্বাচনে আসন বা সদস্য সংখ্যা হচ্ছে পাঁচশো তেতাল্লিশটি। ভোট গ্রহণ চলবে ছয় সপ্তাহ বা দেড় মাস ধরে। সাত দফায় ভোট গ্রহণ করা হবে এবং ফলাফল প্রকাশিত হবে জুন মাসের চার তারিখে। নাম্বার দুই, এই নির্বাচনে ভোটারের সংখ্যা ছিয়ানব্বই কোটি নব্বই লক্ষ। তার মধ্যে পুরুষ আছে উনপঞ্চাশ কোটি সাত লক্ষ এবং মহিলা আছে সাতচল্লিশ কোটি এক লক্ষ। এই সংখ্যা এতটাই বড় যে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাপান, যুক্তরাজ্য, ব্রাজিল, ফ্রান্স এবং বেলজিয়ামের মতো দেশগুলোর জনসংখ্যার চাইতেও প্রায় বেশি। নাম্বার তিন, সারা দেশে প্রায় পনেরো লক্ষ ভোট কেন্দ্র তৈরি করা হয়েছে এই জাতীয় লোকসভা নির্বাচন কেন্দ্র করে। নাম্বার চার, রাজনৈতিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজ্য হলো উত্তরপ্রদেশ, যেখানে আশিটি আসন এবং চব্বিশ কোটি জনসংখ্যা। বলা বাহুল্য, যে দল উত্তরপ্রদেশের নির্বাচনে এগিয়ে থাকে তাদের দিল্লি পৌঁছানোটা ততটাই সহজ হয়ে দাঁড়ায়। নাম্বার পাঁচ, শুধুমাত্র কংগ্রেস বা বিজেপি না, ভারতের এই নির্বাচনে সর্বমোট দুই হাজার ছয়শো ষাটটি নিবন্ধিত রাজনৈতিক দল অংশগ্রহণ করতেছে। হ্যাঁ, ছাব্বিশশো ষাটটি দল এই নির্বাচনে অংশগ্রহণ করতেছে। নাম্বার ছয়, Narendra Modi এবছর তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে নির্বাচনে লড়বেন। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে খারাপ প্রধানমন্ত্রী হবেন এই Narendra Modi যদি তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীত্বে আসেন এবং একজন স্বৈরশাসক হিসেবে বা একজন ডিকটেটর হিসেবে তিনি তার নাম সবার উপরে নিয়ে যাবেন যদি তৃতীয়বারের মতো ক্ষমতায় আসেন Narendra Modi, এমনটাই ধারণা বিরোধী দলগুলোর। নাম্বার সাত, ভারতের এই নির্বাচনে পোলিং এজেন্ট এবং নিরাপত্তা কর্মকর্তা এদের সংখ্যা সব মিলিয়ে প্রায় দেড় কোটি। এবারের জাতীয় লোকসভা নির্বাচনে ভারতের মানুষ কিসের ভিত্তিতে ভোট দেবেন? মিস্টার Narendra Modi র যে তুরুপের তাস সেটা কি হবে? নতুন করে গড়ে তোলা এই বিশালাকার রাম মন্দির, অর্থনীতি, কর্মসংস্থানের চিন্তা বা কল্যাণকারী প্রকল্পের উপর ভিত্তি করে কি ভোটাররা সিদ্ধান্ত নেবেন, নাকি জাত আর ধর্মেরও ভিত্তিতে ভোট দেবেন তারা? বেশিরভাগ ক্ষেত্রে ধারণা করা হয় এই জাত আর ধর্মের ক্ষেত্রেই ভোট দেবেন ভারতীয় কট্টরবাদী হিন্দুরা। তার মধ্যে একটা উদাহরণ হচ্ছে রাম মন্দির। উত্তরাঞ্চলের শহর অযোধ্যায় গড়ে ওঠা এই হিন্দুদের রাম মন্দিরটি এবার নির্বাচনী দৌড়ে Narendra Modi কে কিছুটা ঐশ্বরিক সহায়তা দিতে পারে। এই হিন্দুত্ববাদীরা বা কট্টর হিন্দুরা উনিশশো বিরানব্বই সালে যে বাবরি মসজিদ ধ্বংস করে দিয়েছিল সেই জায়গাতেই গড়ে উঠছে এই মন্দিরটি, এবং সেই ঘটনার পরে যে দাঙ্গা বেঁধেছিল তাতে প্রায় নিহত হয়েছিলেন দুই হাজার মানুষ।
এবছরের জানুয়ারি মাসে প্রধানমন্ত্রী Narendra Modi ওই মন্দিরটি উদ্বোধন করেন এবং সেটা নিয়ে অনেক বিতর্ক হয়েছিল যে মন্দিরটি সম্পূর্ণরূপে প্রতিষ্ঠা না করেই সেটাকে উদ্বোধন করা হয়েছিল এবং তখন বলা হয়েছিল শুধুমাত্র নির্বাচনী দৌড়ে এগিয়ে থাকার জন্য বা নির্বাচনে মানুষের মনকে জয় করার জন্য, যারা কট্টর হিন্দুত্ববাদী আছে তাদের মনকে জয় করার জন্যই এই মন্দিরটি তাড়াহুড়ো করে উদ্বোধন করা হয়। এমনটা হতে পারে সেই তাড়াহুড়ো করে প্রতিষ্ঠা করা রাম মন্দির ভারতে এই Narendra Modi কে আরও একবার প্রধানমন্ত্রীর রূপে নিয়ে আসতে পারে। এরপর আরেকটা জিনিস হচ্ছে অর্থনীতি। ভারতের স্বাধীনতার শতবর্ষ হবে দু হাজার সাতচল্লিশ সালে এবং এই দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে উন্নত দেশ হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এখন এটা কি ভোটারদের মনে কোনো ধরনের দাগ ফেলতে পারবে? বিশ্বের সবচেয়ে দ্রুত বাড়তে থাকা অর্থনৈতিক দেশ এখন ভারত। দেশটির জিডিপি এখন প্রায় সাড়ে তিন লক্ষ কোটি মার্কিন ডলার। গত বছর যুক্তরাজ্যকে টপকিয়ে বিশ্বের পঞ্চম সবথেকে বড় অর্থনীতি হয়ে উঠছে ভারত। আগামী তিন বছরের মধ্যে ভারতের অর্থনীতি হয়তো পৌঁছে যাবে সাত লক্ষ কোটি মার্কিন ডলারে। আর সেটা যদি সম্ভব হয় তাহলে জাপান এবং জার্মানিকেও পেরিয়ে যাবে ভারতের অর্থনীতি। তাদের আগে থাকবে মাত্র দুটি দেশ, যুক্তরাষ্ট্র আর চীন। এখন কথা হচ্ছে ভারতের অর্থনৈতিক বৃদ্ধির ফল কেবলমাত্র হাতে গোনা কয়েকজনের মধ্যেই সীমাবদ্ধ থাকে। অর্থনৈতিক যে অসাম্য সেটা চোখে পড়ার মতো। বৈশ্বিক জনপ্রতি আয়ের দিক থেকে হিসাব করলে ভারতের স্থান একশো চল্লিশ নম্বরে এবং দেশটির তিন কোটি চল্লিশ লক্ষ মানুষ দিনে একশো উনআশি ভারতীয় টাকারও কম আয় করেন। যদিও সরকারি নথিতে বলা হয় যে চরম দারিদ্র্য অনেকটাই হ্রাস পেয়ে গেছে। ভারতের নির্বাচন নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং ভারতের নির্বাচন পদ্ধতি কেমন, যে লোকসভা নির্বাচন কোনটা, বিধানসভা নির্বাচন কোনটা এবং রাজ্যসভা নির্বাচন কোনটা, এগুলো জানতে হলে আমার একটা ভিডিও আছে যেটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, সেখানে থেকে দেখে নিতে পারেন, তাহলে আপনার ধারণা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। Thank you.